আগে যদি জানতাম তোর বাপের বাড়ি যাওয়ার রাস্তা এত খারাপ, তাহলে যাইতাম না।
তুমি তো যে কিপটার কিপটা, শ্বশুর বাড়িতে কচু নিয়ে যাইতাছো, কিপটা।
এই নেন আব্বা, আপনার জন্য কচু আনছি।
আহারে, আমার কিপটা জামাই।
জামা কিপটারে ঘরে নিয়ে যা।
হ্যাঁ?
ওরে মাথা মোটা।
ওইটা তো তোর শাশুড়ি।
ওরে কে কোথায় আছোস, আমারে বাঁচাও, আমার শাশুড়ি আমার বউয়ের শাড়ি পরে আছিল, আমি শাশুড়িটা জড়াই ধরছি রে।
পান্তা ভাত দিয়া ভাত খাইতে আর ভাল লাগে না রে।
তোর আব্বারে কল দে, আমার লেগে উঠানতে ক।
হাল্ক আমাকে উটের জন্য মারতাছে, তুমি তাড়াতাড়ি উট নিয়ে আসো।
এই নে দামড়া, তোর জন্য উট নিয়ে আসছি।
আমি এই উট নিব না।
তোর বাবা আমাকে দামড়া বলছে। এই বুড়া, তোর উট নিয়ে যা কইতাছি, দৌড়। ওরে বাবা রে, আমারে মাফ কইরা দে।
ভাই, আপনার প্যান্টটা তো ভালো না, পরতেই ছিঁড়ে গেল। তুই তো শালা এটা ছিঁড়ছছ, তুই এত মোটা, প্যান্ট আর কত সহ্য করব? ভাই, এই প্যান্টটা ভালো না, তাই চিরা গেছে।
তুই বেটা মোটা, তাই ছিঁড়ে গেছে।
তুই আমার থাপ্পড় দিছস, তুই আমি রকেট মাইরা উড়াইয়া দিমু।
ওরে মাথা মোটা, তুরে আমি দেইখালমু। উঠ ভাই উঠ। মা, আমি বিয়া করমু, সবাই বিয়া করতাছে,
অথচ আমার জন্য জঙ্গল থেকে একটা হাতি ধরে আন, তাইলে তোকে বিয়া করাবো।
এই হাতি, চল আমার সাথে। আমার সাথে না গেলে আমার মা আমাকে বিয়ে দিবে না। দেখো মা, তোমার জন্য হাতি নিয়ে আসছি, এবার আমাকে বিয়ে দাও।
আচ্ছা বাবা, তোকে বিয়া দিব গো, পেট মোটা।
আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে দ্বিতীয় পার্টে আমি বিয়ে করব। প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন। দেখো মা, আমি বিয়ে করে পেয়েছি, আমার বউ নিয়ে আনছি, দেখো।
আচ্ছা।
আমি বিয়া করছি। তোকে পাগল বানাইছে কে?
রনি ভাই পাগল বানাইছে। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আপনাদের জন্য আমি আরো মজার ভিডিও নিয়ে আসব। Please subscribe.
দমে দমে লও খবর আমার, আল্লাহ নবীজির নাম।
ভাই, আল্লাহর রাস্তে কিছু দেন।
কিরে পকিন্নি, তুই দেখি রাস্তায় বসে ভিক্ষা করছ।
কেন, তোদের জন্য কি অফিস খুলে বসবো রে?